আসসালামু আলাইকুম। আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসলাম কুমিল্লা। তো এই কাজটা হইল কুমিল্লা চান্দিনা। কুমিল্লা চান্দিনায় মাইজগাঁওর উত্তরপাড়া মুক্তি মালেকের বাড়িতে। এটা হলো মুক্তি মালিকের বাড়ি, হয়তো অনেকে চিনেন। আর যেই বিল্ডিংয়ের মাজন সাহেব উনি হইলেন মুজিব ভাই। মুজিব ভাই ডুপ্লেক্স বিল্ডিং এটা। তো মুজিব ভাই আমাদের সাথে অনেক দিন যোগাযোগ করে, তারপর উনি আমাদেরকে একটা যে সিঁড়ির একটা এই ছবি দেন আমাদেরকে, যে আসলে ওইভাবে আপনারা করতে পারবেন কিনা। তখন আমরা ওনার জায়গাটা বলি যে আপনাদের জায়গা কতটুকু আছে। ওনার জায়গা হইল 14 ফিট বাই 12 ফিটের মাঝে আমরা এই রাউন্ড সিঁড়িটা করে দিছি। আবার 14 ফিট, এই যে 12 ফিট জায়গা আছে, এখান থেকে কিন্তু একটা দরজাও থাকবে। তো সেই ক্ষেত্রে চমৎকার একটা কাজ হয়েছে। কিন্তু মুজিব ভাই অনেক খুশি যে আমাদের এই কাজটা দেখে। আসলে অনেকে যে ফোন করেন, যে অনেকে ভাবেন, আর উনি যে ছবিটা দিছিলেন এটার সেম এইভাবে করার জন্য আর কি বলছিলেন। তো অনেকে ফোন দিয়া অনেকে মনে করেন যে আসলে আমরা রাউন্ড সিঁড়ির কাজটা করতে পারবো কি না, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। কিন্তু আমরা কিন্তু দেখা যায় যে রাউন্ড সিঁড়ির কাজ অ্যাভেলেবেল আমরা করে থাকি। এবং সবচেয়ে বড় কথা হইল যে আমরা যেহেতু এই কাজগুলো রেগুলার করি, আমাদের একটা অভিজ্ঞতা থাকে যে আসলে কোন জায়গার ভিতরে কিভাবে রাউন্ড সিঁড়ির কাজটা করলে সুন্দর হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি জায়গার মাপটা নেই বা জায়গায় গিয়ে এই জায়গাটা যদি আমরা মনে করি যে এই জায়গার ভিতরে হবে, যদি আপনারা মাপ বলেন, আর যদি ড্রয়িং করা থাকে তাহলে তো এখানে সমস্যা নাই। তো ড্রয়িং অনুযায়ী কিন্তু এই রাউন্ড সিঁড়ির কাজটা, উনি হইলেন যে এই বিল্ডিংয়ের মাজন সাহেব, আসলে উনিও অনেক ভালো মানুষ। আসলে আমরা যত জায়গায় রাউন্ড সিঁড়ির কাজটা করছি, অনেক সব জায়গায় যে আসলে ওনারা অনেক ভালো। দেখা যায় যে এত দূর থেকে অনেকে আসলে বিশ্বাস করতে পারেন না যে আমরা রাউন্ড সিঁড়ির কাজটা করতে পারবো কিনা বা কীরকম হবে। হয়তো অনেকে যারা আমাদেরকে ফোন করে নেন, সবাই কিন্তু ভিডিও দেখেই বা আমাদের যে ভিডিওগুলো দেওয়া থাকে ওই ভিডিও দেখেই কিন্তু বিশ্বাস করে আমাদেরকে কাজটা দিয়ে করান। তো আমরাও দেখেন এত দূর থেকে কাজ করতে যাই, যাতে কাজ যদি ভালো না হয় বা সুন্দর করে না করতে পারি, তাহলে ওইখানে যাইয়ে তো আমাদের ফায়দা নেই। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই যেহেতু এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি, আমরা জায়গা অনুপাতে যেভাবেই হোক, যেভাবে সুন্দরভাবে এই রাউন্ড সিঁড়িটা মিলে আমরা এইভাবে মিলে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় ড্রয়িং থাকে একভাবে, কিন্তু ড্রয়িংয়ের সাথে কাজ গিয়ে মিলে না। তো তারপরেও আমরা আসলে যেইভাবে সুন্দর হয়, বলতে গেলে আপনার কাজটা যেইভাবে মিলানো যায়। এখন আপনার অনেকে দেখা যায় যে ওই সিঁড়িটা এখানে করতে যাবেন, কিন্তু এরকম হয় না।
অনেক সময় দেখা যায় জায়গা অনুপাতে সিঁড়িটা মিলে না। ওনার ছাদ কিন্তু ডালাই হয়ে গেছিল, ছাদ ঢালাই হওয়ার পরে কিন্তু রাউন্ড সিঁড়িটার যে জায়গাটা, এই জায়গাটা রেখে দিছিলেন যে ওনার যে লোকাল মিস্ত্রি যারা কাজ করে সবসময়, ওনারা আসলে এই রাউন্ড সিঁড়ির কাজটা মিলাইতে পারেন নাই। এখন দেখা যাচ্ছে এই সিঁড়ির কাজটা না করলে দ্বিতীয় তলার কাজটা শুরু করা যায় না, এই জন্যই আমরা রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসছি। এখন আবার যখন দ্বিতীয় তলায় কাজ করবেন, দ্বিতীয় তলার রাউন্ড সিঁড়ির কাজটাও আমরা ইনশাল্লাহ করব, ওনার কাছ থেকে আমরা কন্ট্যাক্টে নিয়ে নিছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।